প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের অফিসের টিম নিয়ে আমরা রওনা দিয়েছি সেই বিখ্যাত কিশোরগঞ্জ নিকলি হাওরে। তো আজকে আমরা ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম ঘুরবো। তো প্রিয় দর্শক, চলুন একসাথে যাওয়া যাক।
এটা সব দঞ্চা, এনে কোনো পাট খেতে হয় না, সব দঞ্চা। এনে দঞ্চা খেত আর ওদারি খেত, এই শশা খেত, এটার মধ্যেই।
তো হাওরের পাশে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায় প্রচুর জ্যাম থাকার কারণে আমরা এখানে এই গরমে হেঁটে হেঁটে এই জ্যামটুকু পেরিয়েছি এবং অনেক পিছনে রয়েছে আমাদের গাড়ি।
ওই
ফায়ার স্টেশনের কাছে গিয়ে আমরা একটি বোট ভাড়া করি, বোট ভাড়া করি এবং বোটে আমরা জনপ্রতি চারশো টাকা আপ ডাউনে আমরা উঠি এবং সেই বোটটি ভাড়া নেই। যেহেতু আমরা বাইক নিয়ে গেছি না, সেক্ষেত্রে আমাদের এই হাইয়েস্টটি আমরা এখানে পার্কিং করে যাই।
ওয়াও, কত সুন্দর! এই এই দেখ আমি নিকলে আইছি। Wow wow,
আমাদের জার্নিটা একটু কষ্ট হলেও এখন আমাদের মনটা ফুরফুরে হয়ে গেছে। আমরা এখানে না আসলে হয়তো বুঝতামই না প্রকৃতি আসলেও কতটা সুন্দর। তো আমাদের সাথে রয়েছেন আমাদের স্যার, তাছাড়াও আমাদের সিনিয়র যে বসেরা বা স্যাররা রয়েছে তারা রয়েছে আমাদের সাথে। তো সকালে মিলে খুবই এনজয় করতেছি এবং আকাশে হালকা মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মধ্যে যে আবহাওয়াটা ছিল জাস্ট এক কথা অমায়িক লেভেল। সেখানে আমাদের মতো আরো হাজার হাজার দর্শনার্থী তারা এখানে আসছে উপভোগ করার জন্য।
আস্তে আস্তে।
তো আমরা আমাদের বোটের মধ্যে পেয়ে গেছি আমাদের পার্শ্ববর্তী এলাকার কিছু বড় ভাইদের, তো তাদের সাথে আমরা কথা বলতে বলতে এনজয় করতে করতে মোটামুটি আজকের মতো এই হাওরটা পাড়ি দিব।
আমি এখন কই আছি? আমি আছি নিকলির হাওরে। এ বৃষ্টি নামাই দিল কিনা? এই যে ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে পানি, পরিবেশটা বেশ সুন্দর, আমরা সবাই জানি।
যত এরিয়া দেখতেছেন না, এটা যত সকল সব ধান চাষ করে, ধান চাষ করে সব।
সরিষা লাগান একবার
সরিষা মানে আমাদের ধানের ধানে করে, ধানের দিয়ে
ভাই। এই যে কথা কইলাম এতক্ষণ বলা, কিছু টাকা কম নিবেন না এখন?
টাকা আপনারা অন্য সময় আসবেন, কিন্তু মানে মানে আমার না, আমার আপনার যদি আপনার আপনি ব্লগ করতেছেন, যদি ব্লগ করেন তাহলে মানে আপনার জন্য আমি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম।
কিন্তু শুক্র শুক্রবারটা জানি কম দেয় না নাকি? না, তিরিশ পার্সেন্ট, মানে এক এক লাখ টাকা বাড়াইলে তিরিশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ, তিরিশ পার্সেন্ট।
ওরে বাবার বাবা, হিসাবটাও কত বড় বানাই দিছি দেখছেন?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ টাকার ভাড়ায় তিরিশ হাজার টাকা ছাড়াই পড়ছে।
মানে আপনার আপনার হ্যাঁ।
আর যত এরিয়া দেখতেছেন দেখতেছেন না, এটা সব ধান।
এগুলো সব আপনার না?
না আমার না, এটা আমার বাপের জমি। ওই যে গাছগুলো
হ্যাঁ,
ওই জায়গায় আমার বাপের জমি।
আপনার বাপের মানে তো আপনার দুই দিন আগে।
বাবা না, বাপের তো হলো তো বাপের।
এই এলাকাটা
এটা হচ্ছে অষ্টগ্রাম, অষ্টগ্রাম। আপনারা আপনারা নিয়ে যাবো যে মিটাই।
হ্যাঁ, নৌকা নোঙ্গর করবেন কই?
না না, এটা হচ্ছে ঘোড়া দিঘা। এখানে আসার সময় ওই জায়গায় গোসল করাবো। এই যে ওই গ্রামটা, ওই যে
এই বাড়ি এখানে।
বাইক দিয়ে যাবেন না, রিল্যাক্স। এই যে এই বেড়া, আমরা আছি করতে ধরছে।
এ ভাই হুন,
এই মিয়া, তার খবর তো বেড়া, আমরা এই এলাকার খবর ভাই। হ্যাঁ, এটা ঠিক আছে।
এ আরেকবার আসলাম বুঝছেন, এবারে গতবার আবার আরেকবার আইছি। এনে কি হয়েছে জানেন, এক লোককে নৌকা উঠাইছে, উঠে এরা কয় কি গোসল দোয়াম, গোসল দোয়াইতে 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 এমন জায়গায় নিয়ে খাড়া করছে, কোনো দইনচা ক্ষেতের মাঝখান নিয়ে খাড়া করাইছে, নিচে নাই মারা নাই মনে করেন বেড়াইয়া যাচ্ছে।
আমি যে এই যে সামনে গাছের বাগানে, ওই গাছের বাগানে তোমার গাড়িটা সবচেয়ে বেশি রিস্ক।
আসার সময় না যাওয়ার সময়।
ভাই বলবার সময় গাড়িটা না না, এই
এ ভাই আরেকটা সমস্যা আপনি গো, সমস্যাটা হলো সবচেয়ে বড় সমস্যা কি জানেন, আপনারা যে বিভিন্ন বন্দরের মধ্যে দেখছেন এই করে এই গাড়ি উঠা নামার জন্য একটা ব্রিজ করে দেয়, টেম্পোরারি ব্রিজ, ওইটা করেন না কে? ওইটা যদি করেন মনে করেন নৌকাটা চিপাতা ঢুকাই দিলেন, গাড়িটা সেল সেলাই নেমে গেল।
না, আমরা তো দেখে যেমনি গাড়ি
কারণ ভাই আপনার ভুট্টা যদি থাকে পাঁচ লাখ টাকা, গাড়িগুলো তো এরকম দুই চার লাখ টাকা করে আছে,
গাড়ি কয় টাকা গাড়ি হইব?
কেন কম হলেও কি আর বিশ লাখ টাকা,
চোদ্দটা গাড়ি না বিশ লাখ টাকা ধরে।
বিশ লাখ, হ্যাঁ বিশ লাখের উপরে ধরো, আঠাইশ লাখ। এখন দুই লাখের নিচে কোনো গাড়ি নাই।
আরে ভাই, এটা তো সেকেন্ড গাড়ি ভাড়া
দেখেন গেল নতুন কিনে লাগলো নাহলে।
এইসব করো দেখো।
আরে ভাই আপনি নতুন কিনবা গেলে দুইয়ের নিচে পাবেন না, ব্যাগ পরিশোধ করবো না তো, পরে দাম করে দিচ্ছে না, মনের মনের কথা মনে কয়ে দিলাম, আপনার কথা ঠিক আছে, আমার কথাও কিন্তু ঠিক আছে, সেটাই ঠিক আছে, ঠিক আছে। না না আপনার কথা ঠিক আছে, আমার কথা
তো বন্ধুরা, আমরা দীর্ঘ সাড়ে তিন ঘন্টা বোট জার্নি করার পর আমরা প্রায় এই মিঠামইনের কাছে আমরা চলে আসছি। তো এইখান থেকে আমরা একটি গাড়ি নেব এবং অটো দিয়ে আমরা সেই ভাইরাল যে রাস্তাটা আছে আলপনা আঁকানো প্রায় সাত সাত কিলোমিটারের মতো, তো সেই রাস্তার উদ্দেশ্যে এখন আমরা রওনা হব। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা সেই রাস্তার উপর দিয়ে আমরা এখন গাড়ি নিয়ে যাচ্ছি। যেহেতু আমরা বাইক আনি নি, সেজন্য আমাদের একটু উপভোগটা একটু হালকাভাবেই হবে। তো আপনারা আসলে অবশ্যই বাইক নিয়ে আসবেন, কারণ বাইক ছাড়া এই নিকলির হাওরের আসল সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন না।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
সত্যি এই রাস্তা সত্যি এই রাস্তাটি অনেক অসাধারণ ছিল এবং অসাধারণ ভালো লাগছে আমার। তো প্রিয় দর্শক, আপনারা আসলে অবশ্যই এই রাস্তা দিয়ে একবার ঘুরে যাবেন। তো এখানে দেখতে পাবেন প্রায় সারা বছর কম বেশি, মানে বেশিরভাগ সময় যে বর্ষাকালে পানিটা থাকে সেই পানির সময় সব থেকে বেশি পর্যটক এখানে আসে। তাছাড়া সারা বছর এখানে পর্যটক আসে। তো আপনারা আসলে এই মিঠামইন থেকে অষ্টগ্রামের যে রাস্তাটা আছে এই রাস্তাটায় অবশ্যই আসবেন এবং এই রাস্তায় আসলে আপনার ভীষণ ভালো লাগবে। তো সেই ভালো লাগা নিয়ে আজকের মতো সময় মনে হয় শেষ হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের বোটটা সেই এই মিঠামইনে আমাদের বোটটা পার্ক করা আছে, তো সেখানে নোঙর করা আছে আমাদের বোটটি। তো সেই বোটের কাছে চলে যেতে হবে। তো এখন আমরা বোটের দিকে রওনা দেব, এখানে আর সময় নষ্ট করব না।
পুরো একদম মনে হচ্ছে একদম ইয়ে ক্যামেরা ভিউ মনে হচ্ছে একদম একেবারে কালবৈশাখী ঝড় আসবে। হ্যাঁ, পানির কালারটা দেখছেন স্যার, এখানে একটা ওইখানে একটা,
এটা হচ্ছে যে এটা নদীর উপর আছে, এটার গভীরতার কারণে।
প্রচুর স্রোত, প্রচুর।
তো এখন ফেরার সময়, তো পরিবেশটা দেখেন চারপাশে কি সুন্দর এবং কি ভয়ানক, মনে হচ্ছে কোনো এক সমুদ্রে ভাসছি, ভাসছি তো ভাসছি, ভাসতে ভাসতে মনে হয় কোথায় যেন যাচ্ছি। তো প্রিয় দর্শক, এখানে এই মুহূর্তে যে অনুভূতিটা ছিল সবার, খুব ভয়ানক অনুভূতি, কারণ এখানে সমুদ্রের মতো বড় বড় ঢেউ উপচে পড়ছে। তাছাড়া চারদিকে আকাশটা খুবই মানে কালো হয়ে আছে মেঘে।
দুইটা ঢেউ দুই রকম না, ওটা পাতলা ঢেউ, গভীরতা কম, এটা গভীরতা বেশি, এটা বড় ঢেউ। ওটা ওটা না বাস, আর আমাদের এলাকা এই না বাস ছাইরা গেল আমাদের লোকাল বাস রে।
তো এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকের আবহাওয়া ঠিক আছে,
অস্থির।
ওয়েদারটা সুন্দর আছে। হ্যাঁ। মানে ঢাকাতে প্রচুর বৃষ্টি হচ্ছে।
এখানে এখানে আবহাওয়া ভালো আছে, কিন্তু রোদ্র গরমের ঠিক আছে।
ঢেউয়ের কারণে এখানে।